কুষ্টিয়ার দৌলতপুরে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সুশীল সমাজ ও স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন নবাগত জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফীন। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফীন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে দৌলতপুর সেনা camp commander captain Shakil, executive magistrate Abu Saleh Mohammad Nasim, Daulatpur থানার ওসি তদন্ত আক্তারুজ্জামান লিটন, উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুর প্রেস ক্লাব ডিপিসি এর সভাপতি আব্দুল আলিম সাচ্চু, উপজেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।